আসসালামু আলাইকুম। প্রথম আলোতে আজকে একটা নিউজ এসেছে, সেখানে বলা আছে যে বাংলাদেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রয়েছে টোটাল ৬৫,৫৬৯টি, আর এখানে প্রধান শিক্ষকের জন্য পদ বরাদ্দ আছে ৬৫,৫০২টি, কিন্তু বর্তমানে প্রধান শিক্ষক রয়েছে ৩১,৩৯৬ জন, আর বাকি ৩৪,১০৬টি পদ এখন শূন্য পদ রয়েছে। অর্থাৎ এখন এই প্রধান শিক্ষক লাগবে ৩৪,১০৬টি। তো তার মানে বোঝা যাচ্ছে যে খুব দ্রুতই একটা সার্কুলার আসবে। এই সার্কুলারে মূলত কতজন লোক তারা সরাসরি নিয়োগ দিবে আর কতজন লোক তারা পদোন্নতির মাধ্যমে দিবে সেটাও তারা বলছে। তারা এখানে বলছে যে টোটাল ২,৬৪৭টা পদ তারা সরাসরি নিয়োগ করবে, অর্থাৎ পিএসসির আন্ডারে তারা সার্কুলার দিবে, সেই সার্কুলারের মাধ্যমে তারা এক্সাম নিয়ে সরাসরি প্রধান শিক্ষক তারা ২,৬৪৭ জন তারা নেবে। এর মধ্যে ১০% সংরক্ষণ করা থাকবে, আর বাকি ২,৩৮২ জনের উপর কম্পিটিশন হবে সবাই মিলে। তো দেখুন, খুব দ্রুতই আমরা ২,৩৮২ জনের একটা সার্কুলার পাচ্ছি। এটা কিন্তু মাথায় রাখবেন, এখন প্রাইমারির প্রধান শিক্ষক কিন্তু দশম গ্রেড। আপনি বাসা থেকে দশম গ্রেডের একটা জব করবেন, আবার পে স্কেল চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে সামনে, অর্থাৎ ২৫-এর শেষে অথবা ২০২৬-এর শুরুতে একটা নতুন পে স্কেল আসবে। এখন দশম গ্রেডে যে স্যালারিটা পাওয়া যাচ্ছে তখন আরও বেশি পাওয়া যাবে আশা করা যায়। তার মানে খুবই একটা বড় অপরচুনিটি আছে যে আপনার বাড়ি থেকে অফিস করার জন্য। অবশ্যই অবশ্যই এটার ফোকাস রাখুন যে সার্কুলারটা কবে আসতেছে পিএসসির আন্ডারে, দেন সেটার জন্য ভালোভাবে প্রস্তুতি নিন। আর এখানে দেখুন তারা পদোন্নতির মাধ্যমে কতগুলো লোককে নিচ্ছে। পদোন্নতির মাধ্যমে নেবে ৩১,৪৫৯টি পদ তারা পদোন্নতির মাধ্যমে সেটা পূরণ করবে, কারণ অনেকে অনেক দিন ধরে পদোন্নতি পায়নি। এখন তারা এই ৩১,৪৫৯টি পদকে তারা পদোন্নতির মাধ্যমে পূরণ করবে। তার মানে দেখুন, যাদের শিক্ষক হওয়ার ইচ্ছা খুব, তাদের জন্য এটা একটা ভালো অপরচুনিটি।